রাজাকারের নাতিপুতিরা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, উনি কিন্তু একথা কখনো বলেন নাই। ছাত্র জনতারা তারা এই জিনিসটা প্রাইম মিনিস্টারের বক্তব্যটা বুঝতে ভুল করেছে।
আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলেননি শেখ হাসিনা। ছাত্র জনতা প্রধানমন্ত্রীর কথাটি বুঝতে ভুল করেছে। কথায় মুক্তিযুদ্ধ প্রসঙ্গ ওঠায় রাজাকার প্রসঙ্গটি উঠে এসেছিল, এমনটাই দাবি করেছেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের উপস্থাপিত যুক্তি খণ্ডাতে রোববার শেখ হাসিনার পক্ষে যুক্তিতর্কে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন একথা বলেন।
যে আপনারা কি কেহ রাজাকারের নাতিপুতি বা রাজাকারের সন্তান? সবাই বলেছে, এবং আপনারা না শুধু, এবং আপনাদের জানা মতে কেহ, সবাই বলেছে যে না, আমরা কেউ রাজাকারের নাতিপুতিও না এবং সন্তানও না।
আমির হোসেন বলেন, সব রাজাকারের নাতিপুতিরা পাবে, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, উনি একথাও বলেননি। যারাই শুধু রাজাকার তাদের প্রসঙ্গেই বলেছেন। ছাত্ররা কেউ তো রাজাকার নয়। এই যুগে কয়জন রাজাকার আছে? দুই একজন বাদে সবাই তো মারা গেছে। তাদের সন্তানদের পর্যন্ত চাকরি দিয়েছিল। মুক্তিযোদ্ধা কোটাটা একটা সংযত পর্যায়ে নিয়ে তিনি ছাত্রদের সাথে বসতে চেয়েছিলেন, বলেন আমির হোসেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমির হোসেন আরো বলেন, একমাত্র আবু সাইদ ব্যতীত সম্মুখ সারির কেউ আন্দোলনে মারা যাননি। যদি টার্গেট কিলিং হতো তাহলে শেখ হাসিনা তার কর্মী বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলামদেরও মেরে ফেলতে পারতেন। উনি তো মারেননি। তাহলে টার্গেট কিলিং কথাটি সঠিক নয়।
আবু সাইদ ছাড়া আর কোন আন্দোলনকারী মুখ্য ভূমিকা যারা পালন করেছে তারা কি মৃত্যুবরণ করেছে? করে নাই। অতএব এই যে বললেন লক্ষ্যভিত্তিক নিপীড়ন, টার্গেটেড, তাই যদি হতো তাহলে আন্দোলনে শেখ হাসিনা তার কর্মী বাহিনী দিয়া, তার পুলিশ বাহিনী দিয়া হাসনাত আব্দুল্লাহ রে, সার্জিস আলম সাহেব রে, নাহিদ ইসলাম সাহেব, তারপর অন্যান্য যারা আছে যারা নেতৃস্থানে ছিল তাদেরকে তো টার্গেট করে মেরে ফেলতে পারতেন, উনি তো মারেন নাই।
আওয়ামী দুঃশাসন ও ফ্যাসিবাদের 15 বছর কথাটিকে উন্নয়নের মহাসোপান যাত্রার 15 বছর হিসেবে উল্লেখ করেন তিনি। 15 বছর আগে দেশের অবকাঠামোগত যে দুরবস্থা ছিল, মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল সহ সারা দেশের রাস্তাঘাট উন্নয়নের মাধ্যমে তা পরিবর্তিত হয়েছে। তাছাড়া মধ্যমায়ের দেশ হিসেবে উন্নীতকরণের প্রচেষ্টায় শেখ হাসিনা সফল। এগুলো যদি দুঃশাসন হয় তাহলে সুশাসন কোনগুলো, প্রশ্ন ছুড়ে দেন তিনি।
এই 15 বছরে সারা বাংলাদেশে রাস্তাঘাট চলাচলের যে সুবিধা কিছুই ছিল না, সে এই সরকার এসে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, এই যে কর্ণফুলী টানেল,
যুক্তিতর্ক উপস্থাপন শেষে সাংবাদিকদের সামনে তিনি বলেন, সব সরকারের সময় কিছু না কিছু দোষ ত্রুটি থাকে। শেখ হাসিনা সরকারের ভালো কাজগুলোকে উপেক্ষা করে শুধু খারাপ কাজগুলোকেই হাইলাইট করা হয়েছে। যে আইনে শেখ হাসিনার বিচার হচ্ছে এতে অনেক সীমাবদ্ধতা রয়েছে, তাই শেখ হাসিনার বিচার প্রশ্নবিদ্ধ হবে। শেষে শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে তিনি খালাস পাবেন বলেও প্রত্যাশা ব্যক্ত করেন আমির হোসেন।
কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো সরকারি ভুলের ঊর্ধ্বে না। এইসব ভুল ত্রুটি সব সরকার আমলে হয়েছে, এই সরকারের আমলেও কিছু হয়েছে। শুধু 15 বছরের শেখ হাসিনা শাসনের গিবতি করে গেছে। একটি দেশকে মধ্যম আয়ের দেশ হিসাবে রূপ নেওয়ার যে তার সর্বোচ্চ প্রচেষ্টা এবং সে ঘোষণাও দিয়েছিল, এই যে বিষয়গুলি সেগুলোকে ইগনোর করে তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকেই শুধু তুলে ধরেছে। ট্রাইব্যুনালের দায়িত্বটা কি, বিচারকের দায়িত্বটা কি? পক্ষে বিপক্ষে দেখবে, যেটি বেশি জোরালো সেটাকে অ্যাকসেপ্ট করবে, যেটি জোরালো না সেটাকে ডিসএগ্রি করবে। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
Desk report, Jaijaidin.